কোরবানি ঈদের দিন থেকেই নাটোরের চকবৈদ্যনাথ বাজারে জেলা এবং তার আশপাশ থেকে কাঁচা চামড়া আসা শুরু করে। দেশের দ্বিতীয় বৃহত্তম এই চামড়ার বাজারের ২ শতাধিক আড়ত থেকে শুধুমাত্র কোরবানি ঈদের সময়ই দেশের মোট ৫০ ভাগ চামড়া ঢাকা ট্যানারিগুলোতে পাঠানো হয়।
রিয়াজউদ্দিনের বৃহৎ ক্যামেরায় বৃহৎ এই চামড়ার বাজারের আরো খোঁজ খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী নাজমুল হাসান। শুভ সকাল নাজমুল।
শুভ সকাল।
শুভ সকাল এমদাদ এবং কলি। যে কথাটি বলছিলেন যে দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার আড়ত এবং ঈদের দিন থেকেই কিন্তু এখানে বিশাল কর্মযজ্ঞ চলে। আসলে ২ শতাধিক আড়তে অনেক ব্যবসায়ী এখানে ব্যবসা করেন। আপনারা জানেন যে গত কয়েক বছর কিন্তু চামড়ার মন্দাভাব ছিল, বিশেষ করে করোনার সময়। করোনার সময়ের পর থেকে এই চামড়া বাজারে মন্দাভাব কেটে উঠতে শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু নাটোরের বিভিন্ন উপজেলা থেকে কাঁচা চামড়া এই বাজারে এসেছে। এখন ব্যবসায়ীরা অপেক্ষা করছেন যে কবে নাগাদ আসলে লবণযুক্ত চামড়া আসবে। এখানে সকাল সকাল আমরা একজন ব্যবসায়ীও পেয়ে গেছি, রকিবউদ্দিন কমল। তার কাছ থেকে আসলে জানবো যে চামড়া এখন কি অবস্থা চামড়ার,
বর্তমানে আমাদের যে কাঁচা চামড়াগুলো ছিল সেগুলো আমরা প্রক্রিয়াজাত করে ফেলেছি। এখন আমাদের লক্ষ্যমাত্রা যা ছিল গরুর লক্ষ্যমাত্রাটা মোটামুটি পেয়েছি, কিন্তু খাসির আমদানি একবারেই কম। আর আগামী বুধ বৃহস্পতিবার থেকে মোটামুটি গরুর চামড়াটা বেচা কেনা শুরু হবে। আর আজ আগামী শুক্রবার যেটা আছে, শুক্রবার থেকে ছাগল এবং খাসির যেটা চামড়া সেটা বিক্রি হবে।
এবার কেমন আশা করছেন?
আশা করি আমরা তো নাটোরের চামড়াটা আসলে উন্নত মানের হয়, এই জন্য নাটোরের চামড়াটা অন্য অন্য জেলার চাইতে 5 থেকে 10 টাকা ফুটে বেশি বিক্রি হয়।
এবারও তো নগদ দামে চামড়া বিক্রি করবেন এমনটা আশা করছি।
নগদ তো 2-3 বছর হলে বাকি বিক্রি হয় না, তার আগে যে টাকাটা পাবো আমরা প্রায় মোটামুটি আমাদের মার্কেট থেকে 65 কোটি টাকা পাওয়া যাবে। এ টাকা বকেয়া টাকা ট্যানারি মালিকরা একটিও দেয় না। 2-4টা ভালো ট্যানারি ছাড়া আমার মনে হয় সব বাটপার। এরা টাকা পয়সা আসলে নাটোর মার্কেটে পরিশোধ করে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এর আগে বিচার দেওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী ওনাদের বলার কারণে বলে যে আপনারা যেহেতু বলছেন যে আপনারা কমপ্লিট করছেন, তাহলে যার কাছে কমপ্লিট করছেন তার কাছেই টাকা নেন, এ ধরনের কথা ওনারা বলেন।
ধন্যবাদ। যে কথাটি আসলে কলি শুনছিলেন যে ট্যানারি মালিকদের কাছে ৬৫ কোটি টাকার মতো বকেয়া ছিল। এখানে ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে কথা বলেছি, তারা যে কথাটি বলছেন যে সেখান থেকে অন্তত ৩০ কোটি টাকা এই বকেয়া পরিশোধ করেছেন ট্যানারি মালিকরা। বর্তমানে যে অবস্থা বিরাজ করছে এই অবস্থায় কিন্তু আসলে নগদেই চামড়া বিক্রি হচ্ছে গত ২-৩ বছর যাবত। আপনি দেখতেই পাচ্ছেন যে সকাল সকাল কিন্তু শ্রমিকরাও এখানে এসেছে। আর এখানে ঈদের দিন থেকেই প্রচুর কর্মব্যস্ততা ছিল, যেহেতু পুরো রাত ভর আসলে এখানে ব্যবসায়ীরা এবং শ্রমিকদের দিয়ে কাজ করিয়েছেন, সেহেতু সকাল সকাল এসে আমরা কিন্তু অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছি। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই ফাঁকা অবস্থা কেটে যাবে। এখানে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখরিত হয়ে যাবে। আর ঈদের দিনের যে কাঁচা চামড়াগুলো এসেছিল সেই কাঁচা চামড়াগুলো গুদামজাত করা হয়েছে, লবণ দিয়ে গুদামজাত করে এখন কিন্তু ব্যবসায়ীরা আসলে ঢাকার ট্যানারি মালিকরা কবে নাগাদ আসবে সেই অপেক্ষা করছেন। ব্যবসায়ীরা যে কথাটি বলছেন যে আসলে এখানে এই ঈদের দিন থেকেই এ পর্যন্ত 2 লাখ পিস গরুর চামড়া এবং খাসির চামড়া 4 লাখ পিস আমদানি হবে এবং ব্যবসায়ের যে মন্দাভাব ছিল চামড়া বাজারের, এই চামড়া বাজারের মন্দাভাব কেটে যাবে এবং গত বছরের মতো এবারও ট্যানারি মালিকরা নগদ দামেই চামড়া কিনবেন, এমনটাই আশাবাদ ব্যক্ত করছেন ব্যবসায়ীরা। কলি।